আপনারা হয়তো ভাবছেন শীতকালে রাতের অন্ধকারে ছেলেটা হনুমান টুপি পরে আর কি করাতে চাইছে ভাই। তো হ্যালো ফ্রেন্ডস, আমার নাম প্রদীপ আর আপনারা দেখছেন আমার ব্লগের চ্যানেল ডেলি ব্লগ। আর এই হলো আমার বাইক হিরো হোন্ডা স্প্লেন্ডার। তো আজকে আমার কাছে দেখুন এখানে গেট পাস জোগাড় করা হয়ে গেছে। আমাদের অফিসে মানে অ্যাজ এ কন্ট্রাক্টর হয়ে আমরা কয়েকটা গেট পাস জোগাড় করেছি ফাংশন অ্যাটেন্ড করার জন্য, যেখানে খাওয়ানো হবে। তো চলুন দেখা যাক।
হ্যাঁ লাইভ আগে এই সবটা ছিল না। হ্যাঁ চলো আমরা খেতে যাচ্ছি এখন, ফোকট মে খানা খানে যা রহা হুঁ, বাস চলো। আরে কি বলবো, দেখো দেখো মালটা দেখো, পাস পড়ে গেল রে।
হ্যাঁ বন্ধুরা, এই কাণ্ডটা তখন ঘটেছিল যখন আমি আমার পকেট থেকে মোবাইলটা বার করতে যাই। মোবাইলটা বার করার কিছুক্ষণের পরে আমার পকেট থেকে এই পাসটা পড়ে যায়, মানে যে পাসটা আপনি কিছুক্ষণ আগে দেখলেন, যার ফলস্বরূপ আমরা কিছুই খেতে পেতাম না এখানে। কিন্তু ভাগ্যক্রমে আমার এখানে কলিগ তাপস দাস তিনি দেখে ফেলেছিলেন এবং আমাকে ইনফর্ম করেন, কী রে কী করছিস, আপনারা যেটা ভিডিওতে দেখলেন সেটাই হলো বাস্তব কথা। তো চলুন এইসব দুঃখের কথা না বলে, এইসব মানে হতাশাজনক কথা না বলে চলুন আমরা ভেতরের দিকে যাই। ভেতরের দিকে গিয়ে আমরা ভেতরে কি চলছে না চলছে সেটা দেখাই। এই বাই the way এখানে যেমন দেখলেন অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স সব কিছুই রেডি আছে, পুলিশ পুলিশ সবই ছিল এখানে পাহারা দেওয়ার জন্য। বাই the way এখানে 2000 লোকের মতো টোটাল নিমন্ত্রণ ছিল, কেন কি আমাদের যে গেট পাস ছিল তাতে অলমোস্ট আমরা 1800 নম্বরের মতো সিলেকশানে পেয়েছিলাম। তো অলমোস্ট 2000-এর মতো লোক নিমন্ত্রণ ছিল। আর ভেতরে দেখতে পাচ্ছেন ঢিচকো ঢিচকা ঢিচকা হচ্ছে, আওয়াজটা শুনুন। তো এখানে গেটে আসার পর এখানে ইভেন্ট ম্যানেজার যাকে দেখলেন তিনি তার সিকিউরিটি দিয়ে আমাদের ডকুমেন্টসকে ভেরিফিকেশান করাচ্ছেন, তারপর আমাদের ডকুমেন্টসের উপর স্ট্যাম্প মেরে ভেতরে প্রবেশ করাচ্ছেন। By the way in case আমাদের এই ইভেন্টের টেন্ট থেকে যদি বাইরে বেরোতে হয় তার জন্য আমাদের আলাদা করে কুপন নিতে হবে। তো সেই কুপন নেওয়ার পর বাইরে যেতে হবে, নাহলে এই কুপন না নিলে স্ট্যাম্প মারা কুপন সেকেন্ড টাইম অ্যালাউ নয়। ইয়াপ, তারপরে আমরা টেন্টে ঢোকার পরেই এই সুন্দরভাবে একজন গায়িকা, I don't know her name, ঠিক আছে, তো আপনারা যদি জানেন এনার গলাটাকে চেনে থাকেন তো কমেন্টে লিখতে পারেন ইনিকে। তো গানটা শুনে ভালোই লাগলো, তো গানটা আমি শুনেছি, তো গায়িকার নাম জানি না। তো আপনারা শুনুন, শুনে আপনাদের কেমন লাগছে একটু বলুন।
তো 4-5 মিনিট সঙ্গীত শোনার পর আমার পেটের মধ্যে গুলু গুলু শুরু হলো, মানে খিদের জন্য অবশ্যই। তো আমি আমার হচ্ছে সবাইদের বন্ধুদেরকে বললাম চ না ভাই একটু খেয়ে আসি। তো এই হলো এখানে কিছু স্টার্টার। স্টার্টারের মধ্যে আমাদের এখানে চিলি চিকেন দিয়েছিল এবং তার সাথে ছিল ফিশ।
খেয়ে যান, খেয়ে যান।
লোকে বলবে
এটা হলো বাঙালি স্টাইলের বিয়ে, কেন অনুষ্ঠানের রীতি রেওয়াজ কিরম মুখ চুবাচ্ছে সেরকম স্টাইলটা। ভালো লাগছে? ভালো লাগছে না?
এত ভিড়ে আর এই
ওই জন্য আমাদের এতে জিজ্ঞেস করে না যে আপনার খাবারটা কিরকম লাগছে, বুঝলেন তো? ক্যামেরাম্যান জিজ্ঞেস করে না কখনো। কি দিয়েছে রে ভেজে?
এটা হচ্ছে, এটা কি ভেজ বল, এটা হচ্ছে তোর বেবিকর্ন আর পনিরটা আসছে।
বেবিকর্ন চ নিয়ে আসি, খেয়ে আসি।
আরে ছবিটা খালি তোর খাবারের ছবি তোল।
ভালো লাগে।
দারুণ দারুণ হয়েছে।
হ্যাঁ ভালো লাগে স্যুপটা। বোকা ছেলে আমার তো স্যুপ।
খালি শুধু একটা ছবি তোল।
চিয়ার্স স্যুপের। হ্যাঁ।
এই বছরটা কিন্তু ওর এই ফটো তোলা, ভিডিও করা এগুলো।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আদিত্য বিড়লা গ্রুপের তরফ থেকে এখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল। আদিত্য বিড়লা গ্রুপের ভাইস প্রেসিডেন্ট এখানে এসেছিলেন, বাই the way মিটিংয়ে বলতে ভুলে গেছিলাম। এবং তার জন্য খুব সুন্দরভাবে বাকি এখানে এমপ্লয়ীদের জন্য খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। চতুর্দিকে খাবার, লোকজন এবং কারোরও কোনো রকম কমপ্লেন নেই, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন মকটেল, এখানে আপনি কোল্ড ড্রিঙ্কসের মধ্যে জিরে ফিরে দিয়ে পেতে পারেন। এই সব শেষ করার পর আমরা আবার ফিরে এলাম আমাদের স্টেডিয়ামের দিকে, যেখানে সব নাচ গান হচ্ছে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এইখানে নাচ গানের অনুষ্ঠান। চলুন আপনাদের দেখাই কিছুক্ষণ।
বি হনেস্ট উইথ you বন্ধুরা, এইসব দেখার চক্করে 1 ঘন্টা পেরিয়ে যায়। 8:30 থেকে কোথা থেকে 9:30 বেজে গেল নিজেই বুঝতে পারিনি। তারপরে হলো কি মেন কোর্সের খাবার এখনও কিন্তু রেডি হয়নি, তো সেই জন্য আমি একটু বিচলিত হচ্ছিলাম। তো তারপর আমি দেখতে পাই এইখানে একটু দাঁড়িয়ে থেকে ভালোভাবে পিকচার তোলার ব্যবস্থা আছে। তো এই হলো সেই কাঙাল হ্যাংলা বাঙাল ছেলের ফটো।
আর সর্বশেষে খাওয়া দাওয়া কমপ্লিট করতে আমার বেজে গেল 10:30। তারপরে দৌড়ালাম বাইক নিয়ে <laughs> ডিউটি ছুটতে। বাই the way, final খাবারেতে ছিল মটন বিরিয়ানি আর তার সাথে ছিল রায়তা। তো এটা খেয়েই আমি, আর তার সাথে লাস্টে ছিল পান, ঠিক আছে, আর কোল্ড ড্রিঙ্কস তো ছিল, কোল্ড ড্রিঙ্কস খেলাম। তো এইভাবেই দিয়ে রাতটা কেটে গেল। তো ইয়াপ, এটাই হলো আমার 31 ডিসেম্বরের বছরের শেষ দিনটা এইভাবেই কাটলো। তো ভিডিওটা পছন্দ হলে লাইক করো।